এক হাসপাতালের appointment নিয়ে অন্য হাসপাতালে চিকিৎসা করা যাবে কিনা? অবশ্যই করা যাবে, কেন যাবে না? কিন্তু আপনি যখন এক হাসপাতালের appointment নিয়ে অন্য হাসপাতালে চিকিৎসা করছেন, সেটাকে আপনার মানে নীতিগতভাবে ঠিক হচ্ছে কিনা? কারণ আপনাকে যে হাসপাতাল appointment দিয়েছে সেই হাসপাতাল দুজন বা তিনজন লোক রেখে আপনাকে appointment দিয়েছে, তাদের কিন্তু লোক যে রেখেছে আপনাদেরকে appointment দেওয়ার জন্য, তাদের কি স্যালারি দিতে হয় না, টাকা দিতে হয় না, পেমেন্ট করতে হয় না? নিশ্চয়ই হয়। এখন আপনি ওই হাসপাতাল থেকে appointment এনে আপনার সুবিধা মতো অন্য হাসপাতালে গিয়ে আপনার চিকিৎসা করলেন। এটা বেশিরভাগ হয় মেডিকেল ভিসায় গিয়ে আত্মীয় স্বজনের সাথে গিয়ে ঘোরাঘুরি করা বা ঘুরতে যাওয়া, যেহেতু টুরিস্ট ভিসা দেরি হয়, অথবা আত্মীয়দের বাড়িতে গিয়ে থাকা, এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়। পরবর্তীতে আসার সময় যে কোনো একটা হাসপাতালের একটা মানে এই পেডে দু একটা ওষুধের নাম লিখে চলে আসে, এই ক্ষেত্রে বেশি, এগুলাই বেশি হয়। ঠিক এসব কারণেই কিছু বিষয় তৈরি হয়। আবার কেউ কেউ আছে যে চেন্নাই ধরেন সিএমসি থেকে appointment নিয়ে আপনি অ্যাপোলোতে ট্রিটমেন্ট করলেন, তাহলে সিএমসি দোষটা কি করছে? আপনি অ্যাপোলোতে যেহেতু ট্রিটমেন্টই করবেন, তাহলে অ্যাপোলো থেকে কেন নিয়ে আসলেন না? এগুলো বিষয় কিছু থাকে। এই বিষয়গুলো আপনি মাথায় রেখে আপনি কাজ করবেন। যদি এগুলো মাথায় রেখে কাজ করেন তাহলে আপনার পাসপোর্টে অ্যাপ্লাইড সিল মারবে না। যদি এক হাসপাতালের চিকিৎসা করে appointment নিয়ে অন্য হাসপাতালে চিকিৎসা করেন, আপনাকে যদি তারা টের পায়, যদি সন্দেহবশত জিজ্ঞেস করে, তার 100% আপনাকে appointment দিবে। এখন দিচ্ছে, সামনে এটা যেন না হয় আমরা এটাই প্রত্যাশা করি। কারণ আমরা গেলাম কোনো কারণে, ধরেন যে সিএমসিতে যেতে হবে, কিন্তু সিএমসি আমি appointment পাচ্ছি না, আমি কলকাতা যে কোনো একটা হাসপাতাল থেকে appointment নিয়ে আমি সিএমসিতে ট্রিটমেন্ট করতে গেলাম, যেটা যে সেখানে জরুরি যাওয়া, তাই না? এরকম অনেকের ক্ষেত্রে প্রয়োজন হয়, কিন্তু অনিচ্ছাকৃত এই প্রয়োজনগুলো ফিল আপ করতে গিয়ে আপনার অ্যাপ্লাই সিল মেরে দিচ্ছে। এটা তো আমাদের জন্য দুঃখজনক একটা বিষয়। যাক, এখনো পর্যন্ত যেহেতু তাদের ওখানে মানে এটা কিন্তু সম্প্রতি বছরখানেক যাওয়া শুরু হয়েছে, আগে হতো না। কিন্তু আগে থেকে আমি বারবার বলছি যে আপনার নৈতিকতা কি বলে, আপনার মানে মনুষ্যত্ববোধ কি বলে, আপনি এক জায়গা থেকে appointment নিয়ে সে ওই হাসপাতালে তো লোক রেখে আপনাদের appointment দিচ্ছে, আপনি তার ওখানে ট্রিটমেন্ট করতে না গিয়ে অন্য জায়গায় আপনার সুবিধা মতো করে চলে আসলেন, এটা তো ঠিক না। সম্প্রতি দেখছি যে এই কাজগুলো যারা করছে তাদেরকে অ্যাপ্লাই মেরে দিচ্ছে। আমার খুব ভালো লাগছে অবশ্য, মানে যারা এই কাজগুলো করছে, বিশেষ করে ট্রিটমেন্ট তো করছে না, আত্মীয়ের ওখানে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, তাদের ক্ষেত্রে এটা করছে। আপনি চিকিৎসা করেন, যে হাসপাতালে appointment নিলেন সেই হাসপাতালে চিকিৎসা করেন, চিকিৎসা শেষ করে আপনি ঘুরতে যান, ঘুরে আসে চলে আসুন, কোনো অসুবিধা নেই, কিচ্ছু বলবেন না। আপনি তো এটা তো মেডিকেল ট্যুরিজম, আপনি মেডিকেলে চিকিৎসা করে আপনি ঘুরে আসতে পারেন, এটাই স্বাভাবিক, তাই না? ওই ঘুরে এসে আপনি যদি বলেন যে আপনার ট্রিটমেন্ট করছেন, যদি জিজ্ঞাসা করে যে হ্যাঁ আমার চিকিৎসা শেষ করে দেখেন আমার কাগজপত্র, তারপরে আমি ঘুরতে গিয়েছিলাম, যেহেতু বারবার আসা হয় না, আমি একবার আসছি ঘুরে আসলাম, তারা কিচ্ছু বলে না, বরং আপনাকে, কারণ ভারতের ইমিগ্রেশন অফিসার যারা আছে, আমি এই পর্যন্ত পাইছি, কাস্টমসে একটু ঝামেলা হয়, বিশেষ করে বেনাপোল ইমিগ্রেশন অফিসাররা যথেষ্ট হেল্পফুল, আমি পেয়েছি এই পর্যন্ত। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়েন, আল্লাহ হাফেজ।